কিন্তু মাজারের একজন অলি, সে কিন্তু গাঁজা খায় অলি হয় না। পারেন। তাহলে আমার একটা প্রশ্ন, নবীজি যে দিনের দাওয়াত দিছে, নবীজি যে নামাজ পড়াইছে, নবীজি যে আল্লাহর দিয়ে কোরআন শিখাইছে, এটার বিনিময়ে কি নবীজি টাকা নিতে বলছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে ভিডিওটা আপনাদের লাইক কমেন্ট শেয়ার কিছু করা লাগবে না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, শুনুন, তারপর আপনাদের বিবেকে যা বলে আপনারা তাই করবেন। এটা আপনাদের প্রতি আমার অন্তরস্থল থেকে রিকোয়েস্ট। আচ্ছা, একটা সংসারে পাঁচটা ছেলে যদি হয়, একটা ছেলে যদি ওইখান থেকে খারাপ হয়, তে আশেপাশের এলাকার বাসী সবাই তারে বোঝায় যে দেখ তোর বাকি চার ভাই ভালো, তুই কেন খারাপ হলি? তারে বুঝের মাধ্যমে ভালো করার চেষ্টা করে, বা নাহলে তার প্রতি কঠোর একটা ব্যবস্থা নেওয়া হয়। ওই খারাপ ছেলের জন্য তার গোটা পরিবারের উপরে কিন্তু অ্যাকশন নেওয়া হয় না, নেওয়া হয় না। তে মাজার যারা খারাপ কাজ করে আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, কিন্তু মাজারের একজন অলি, সে কিন্তু গাঁজা খায় অলি হয় না, সে এমনি এমনি অলি হয় না। রাস্তা দিয়ে একটা লোক হাইটে গেলে অন্যদিক দিয়ে আরেকটা লোক যদি হাইটে আসে, সে যদি গুণাগারও হয় তাও নিজেকে ভাবতে হয় সে নেককার, আমি গুণাগার। এটা তো মিথ্যা কথা না, মিথ্যা কথা? তাহলে আপনারা কিভাবে নিজের এত নেককার ভাবতাছেন যে আপনারা সব নেক আপনাদের ভিতরে আছে, অন্য সবার ভিতরে, অন্য মানুষের ভিতরে নাই? নিজের এত বড় ভাইবেন না, এত বড় ভাইবেন না। কিছু কিছু হুজুর আছে, আমি আবারও বলতেছি, কিছু কিছু হুজুর আছে এটা নিয়ে উস্কানি দিতেছেন, উস্কানি দিতেছেন যে মাজার ভাঙ্গা, এই হাদিসে এইটা আছে, মাজার সমান করে দেওয়া, ওইখানে গাঁজা খায়, ইয়ে খায়, নষ্টামি করে, গান গাওয়া হারাম। ভাই, গান গাওয়া হারাম এটা আমিও জানি, এটার মধ্যে আমি একমত। গান কি খালি মাজারেই হয়, আর কোথাও হয় না? আপনার বিয়া বাড়িতে গান হয় কেন? সেটা বন্ধ করেন না কেন? ক্লাবে সারা রাত ল্যাংটা হয়ে নাচে কেন? গান গান পার্টি করে কেন? সেখানে বন্ধ করেন না কেন? সেখানে যাইতে পারবেন না, সেখানে যাইয়া আগ করার সাহস পাবেন না।
এটা হলো বাস্তবতা। আপনারা যেহেতু ফতুয়া ই করতেছেন, আপনারা মাজারের এত কিছু দেখাইতেছেন, হাদিস দেখাইতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস ওই হাদিস বইলা গেছে। আচ্ছা, নবীজি খালি কি মাজার ভাঙ্গার হাদিসই বলছে? আর কোনো হাদিস বলে নাই? আর কোনো কথা বলে নাই? বলছে কি না? এটার বিচার আপনাদের প্রতি দিলাম, আপনারা জানাবেন কমেন্ট। তা নবীজি যদি মাজার ই করার কথা এটা আপনারা অক্ষর অক্ষরে মানতে পারেন, তাহলে আমার একটা প্রশ্ন, নবীজি যে দিনের দাওয়াত দিছে, নবীজি যে নামাজ পড়াইছে, নবীজি যে আল্লাহর দিয়ে কোরআন শিখাইছে, এটার বিনিময়ে কি নবীজি টাকা নিতে বলছে? এটা কোন হাদিসে আছে? আপনারা তো টাকা ছাড়া আও করেন না। একটা বাচ্চা মাদ্রাসায় গেলে তার থেকে মাস শেষ হলেই আগে কেমনে টাকা নেবেন সেই চিন্তা করেন। একটা ওয়াজে গেলে 2-2.5 ঘন্টার ওয়াজ বক্তব্য যদি দেন আপনারা, লাখ লাখ টাকা আপনাদেরকে দিতে হয়। কেন দিতে হয়? এটা কোন হাদিসে আছে? ওই হাদিসটা দেখান। আচ্ছা, আপনারা এটার বিষয়ে আবার ফতুয়া ধরবেন কি যে আমাদের তো পেট আছে। হ্যাঁ, আপনাদের পেট আছে, নবীজিরও তো পেট ছিল, সে তো অন্য চাকরি করছে, ব্যবসা করছে। আপনাদের মুখের কথা, এটা হাদিস আছে না? সে চাকরি করছে, ব্যবসা করছে, ওই ফাঁকে ফাঁকে আল্লাহর এই কাজ করছে, করছে কি না? অথচ আপনারা টাকা ছাড়া মুখ দিয়ে কোনো শব্দও বের হয় না আপনাদের। আমি নিজে সাক্ষী, আমি কোরআন শরীফ যখন শিখতে চাইছিলাম, আমি চাকরি করতাম, তখনকার এক একজনের ডিম্যান্ড এত বেশি, ওইটা আমি পোষাইতে পারি নাই, এই জন্য আমি তাদের কাছ থেকে শিখতে পারি নাই। তো এটা কোন হাদিসে আছে এটা একটু জানাবেন। 10টা ছেলে যদি রাস্তাতে হাইটা যায়, একটা মেয়ে যদি হাইটা যায়, ওইখান থেকে একটা ছেলে যদি ওই মেয়েটাকে টিক্স করে, ওই মেয়েটা কিন্তু ওই একটা ছেলেরে খারাপ বলে না, 10টা ছেলেরই খারাপ বলে, যে সব কটা খারাপ। তা আপনাদের কিছু কিছু হুজুরদের জন্য সব হুজুরদের খারাপ মনে করে। আপনারা আপনাদের জামায়াতের আমির, চরমোনাইয়ের আমির, হেফাজতের আমির, শিবিরের আমির, এরা এটার বিরুদ্ধে কথা বলতেছে। এরা তো সরাসরি বলতেছে যে এরা আমাদের লোক না, এরা কারা, এদেরকে ধরেন। তে আপনি কোন জায়গার পণ্ডিত হয়ে গেছেন, কেমন নেককার বান্দা হয়ে গেছেন যে আপনি এটার লেগে উঠটা পড়ে লাগছেন? হ্যাঁ, আরো তো সমাজে আরো অনেক অনেক অকর্ম আকাম কুকাম চলতেছে, এগুলার বেলা কই যায় হাদিস? হ্যাঁ, নিজের বেলা হাদিস স্বাভাবিকভাবে চলবেন, মানুষের বলবেন স্বাভাবিকভাবে নিবেন, মাইনা নিবেন, আর অন্যের বেলা হাদিস অনুযায়ী চলতে হইব। মদ খাওয়া তো হারাম, হারাম কি না জানাবেন আমার কমেন্ট বক্সে। মদ খাওয়া তো হারাম, মদ খাইলে 40 দিন তার ইবাদত কবুল হয় না।
তে এই মদ বন্ধ করেন না কেন? ওইখানে যে কথা কইতে পারবেন না, তাহলে পাছার ছাল উঠায় ফেলাইব। ওইখানে যে কথা বললে পাছার ছাল উঠায় ফেলবো। আমাকে কালকে এক হুজুর বলতেছে এসব কথা রাস্তাঘাটে বললেন না। তার মানে কি, শেখ হাসিনা এক স্বৈরাচার খেদাইছে, আর এক স্বৈরাচার আপনারা ই করছেন যে কথা যাতে জনগণ না বলতে পারে। যখন এই কথার মার পেছে পড়ে যান, নিজেকে বেলা স্বার্থে আঘাত পড়ে যায়, তখনই মানুষের বলেন কি স্বাভাবিকভাবে নিতে। আর মানুষের বেলা হাদিস অনুযায়ী চলতে হইব। আপনারা কয়টা হাদিস মাইনা চলেন? হ্যাঁ, আপনাদের দোষ নাই। এই আমরা শেষ নবীর উম্মত সবাই, সবাইকে আমরা ভালো? এই উম্মতের ভিতরে কি সবাই ভালো? খারাপ ভালো মিলানো না? তাই বললে কি আমাদেরকে কি আল্লাহ মাইরা ফেলাইতেছে? হ্যাঁ, আল্লাহ শাস্তি দিবে। আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। আমি পাপ করলে ওই আমলনামা আমার ঘাড়ে আসতেছে। ঠিক আছে, আপনারা মাজার ভাঙেন, কোনো সমস্যা নাই। এই মাজারে যারা এই যে পাপগুলা করছে, তাহলে স্বীকার করে নেন, এই পাপের আমলনামাগুলো আপনাদের ঘাড়ে নেন। নিবেন? এটা তো নিবেন না, এটা কোনোদিনও নিবেন না। তা উস্কানিমূলক কথা না কয়া ভালো কথা বলেন, কাজে আসবে। গত ৭১ বছর, ৭১ সালে এই দেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনের পর থেকে এককভাবে ইসলামিক কোনো দল ক্ষমতায় আসে নাই। কেন আসে না জানেন? কারণ মানুষের মনে এই আতঙ্ক আগের থেকেই। এখন যে আপনারা অকারেন্সগুলো করতেছেন, হ্যাঁ, এতে কি মানুষ ভালোভাবে নিতেছে? নিতেছে না। কিছু পাইতে হইলে কিছু খুয়াইতে হয়। এমন কিছু করেন না যে আপনাদের ওই খুয়ান লাগে। আপনাদেরকে সবাই ইজ্জত করে, হুজুর, মাদ্রাসা সবাই ইজ্জত করে। তাই ইজ্জতের মর্যাদাটা রাখেন। আমার মহল্লা আমি একটা মুরব্বীরে সম্মান করি, এখন ওই মুরব্বী যদি আমার সম্মান যদি না রাখতে পারে, তাহলে কি আমি তারা সম্মান করুম? তা জনগণ এরকমই। আপনারা যদি নিজেদের সম্মান যদি ধরে রাখতে না পারেন, সম্মান করবে না। ঠিক আছে, আমরা মুসলমান, ইসলামিক কান্ট্রি, আমরা সব কিছু, আমাদের অনেক কিছুই নিজেদের সেপে দেব। এত হাদিস আপনারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা হাদিস বলছে, এটা আপনারা সবাই জানেন, যে এক বাচ্চা মিষ্টি খাইছে, ওই মিষ্টির নামে বিচার দিতে আসছে যে ও অতিরিক্ত মিষ্টি খায়। নবীজি এক সপ্তাহ পরে আসতে বলছে। এক সপ্তাহ পরে যখন আসছে তখন তারে বলছে যে বাবা মিষ্টি কমায় খাও। তখন ওই লোকটা বলছে এই কথা তো এক সপ্তাহ আগেই বলতে পারতেন। তখন নবীজি বলছে আগে আমি নিজেরে কন্ট্রোল করছি, তারপর আমি তারে বলছি। তা আপনারা যে অন্যের দোষ ধরে বেড়ান, আপনাদেরটা কন্ট্রোল করেন তো? আপনাদের বহুত দোষ কিন্তু আমাদের ভিতরে আছে, আমরা দেখছি চোখ দিয়া। তো এগুলা করেন না। মাজার একটা আল্লাহর ওলি, 360 জন আউলিয়া নিয়া এই দেশে শাহজালাল শাহপরান আসছে।
আজকে আপনারা সে আউলিয়াগের উপরে আপনারা আপনাকে মানে কেমন আপনারা নেককার বান্দা হয়ে গেছেন যে একজন আউলিয়ার চেয়েও বড় হয়ে গেছেন আপনারা। একজন আউলিয়ার থেকেও আপনারা বড় ইমানদার ব্যক্তি, আপনি জান্নাতবাসী ভাই, আপনি জান্নাতবাসী ভাই, আপনি তো জান্নাতে যাইবেন ভাই। তাহলে আপনারা আর এই দুনিয়া কিছু করার দরকার নাই ভাই, আপনারা তো জান্নাতবাসী। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি জাহান্নামী না জান্নাতি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যদি আল্লাহ দিব, এটা কি আপনি জানেন? কর্ম ঠিক রাখতে হবে, ইমানও ঠিক রাখতে হবে, উস্কানিমূলক কোনো কাজ করেন না। দেখেন আমাদের দেশটা একটা কঠিন সময় পার করতেছে, এই সময়টা আপনারা যে যা করবেন তার ফল আল্লাহ পাক ছাড় দেয়, ছাইরা দেয় না। এ তো নিজের চোখে দেখছেন নজিরা। আমি আবারও বলতেছি, আমি সবার ক্ষেত্রে বলবো না, কারণ কি সবাই খারাপ না। কিছু কিছু হুজুর এই যে উস্কানিমূলক কথা বলতেছেন, বড় বড় হাদিস কইতেছেন, আপনারা আমার ওই হাদিসের উত্তরটা দিয়া যান, কোন হাদিসে আছে যে এই আল্লাহর দিনের বিষয়ে জানায় কথা বলতে টাকা নিতে হয়, আরবি পড়াইতে হইলে টাকা নিতে হয়, এটা কোন হাদিসে আছে আমরা জানাইবেন। ওই উদাহরণ দিতে পারবেন না যে আমার পেট আছে, কারণ পেট সবারই ছিল, আগের দিনের মানুষেরও পেট ছিল, তারপর তারা পেটও চালাইছে, এই কাজও করছে। এটা কইরা দেখান দেখি। যাই হোক, আমি আগেও বলছি, এর আগে আমি ভিডিও করছি, আমি কোনো মাজার পূজারি না, কিন্তু আমার বিবেকে আমার নাড়া দিতেছে যে 360 জন আউলিয়া এই দেশে আসছে, আজকে তাদের অসম্মানই হইতেছে। ঠিক আছে, এর ভিতরে খারাপ আছে, আপনারা এই খারাপের বিষয়ে অ্যাকশন নেন। তা যদি আমার কথায় কারো মনে কষ্ট পান আমাকে মাফ করবেন, আমি সবার কাছে মাপ চাই, কারণ এটা আপনাদের আল্লাপাক সবারই হেদায়েত দান করুক, সবারই জ্ঞান দোক, সবাই এটার থেকে বিরত থাকেন। এই আপনাদের উস্কানির জন্য সাধারণ কিছু কিছু আম পাবলিকও দেখছি যে এগুলা ভাঙচুর করতেছে। তো যা এই আম পাবলিকগুলো যারা যা দেখেন সপ্তাহে একদিনও ঠিকভাবে নামাজ পড়ে না, এরাও ভাঙতেছে। ওই যে আমাদের দেশটা তো এমন, ওই যে কয় চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়ায়, কানে হাত দেয় না। কারণ আমাদের হুজুকের, আমাদের এই দেশটা হলো হুজুকের। একজন হুজুক উড়াই দিছে, খোঁচা দিয়ে দিছে, হ্যাঁ হইছে, পরে কি হইলো না হইলো ওগুলা চিন্তা করে না। তা যাই করেন চিন্তা ভাবনা করে করেন। এখনো নির্বাচন হয় নাই, সামনের নির্বাচন, ক্ষমতায় আসার পরে তখন যা খুশি তা করেন। ক্ষমতায় আইসা তখন যা খুশি তা করেন, তখন কি কয়, তখন কি দেশের যত আম পাবলিক আছে সব বাই করে দিয়া দেশের তখন খেদায় দিয়া সব হুজুররা থাইকা যাবেন।
ঠিক আছে? তা যাই হোক, আমার অনেক কথা বলছি, ভুল ত্রুটি মানুষের হইতেই পারে, কারণ আমি মানুষ, আমি শয়তান না যে আমার ভুল হবে না, ভুল হইতেই পারে। তাই খুব কষ্ট লাগছে আপনাদের এগুলা উস্কানিমূলক কাজগুলা দেখা। আর যারা এই নেতা রাজনীতিবিদরা আছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা মুখে এটার প্রতিবাদ জানাইছেন যে এটা যারা করে তাদের আইনের আওতায় আনো, কিন্তু আপনারা এটা কর্ম মানে কার্যকর করে দেখাইতেছেন না। কারণ আপনারা যদি একটু কঠোরভাবে কার্যকর করেন, 5 মিনিটের ভিতরে সব ধরা খাইব, 5 মিনিটের ভিতরে। আপনারা শুধু মুখেই সান্ত্বনা দিতেছেন যে এগুলা যারা করতেছে আমাদের লোক না, ঠিক আছে, আপনাদের লোক না, এগুলারা ধরেন। গতকালকেও গাজীপুরে আপনারা দেখলাম যে একটা মাজার ভাঙছে, হ্যাঁ, তো এরকম অনেক জায়গায় অহরহ মাজার ভাঙতেছে। তাই যাই হোক, আপনারা খারাপটা করেন, মাজারে যারা খারাপ কাজ করতেছে তাদের অ্যাকশন নেন। যারা এই অন্যান্য নেশা, আচ্ছা নেশা করে এটাও খারাপ। তারপর আমি এখন একটা কথা না বলে পারলাম না যে নেশা, ওরা যে নেশা করে, ওরা কি দেখছেন আজ পর্যন্ত কোনো এক জায়গায় যে গ্যাঞ্জাম করতে, গন্ডগোল করতে, কারোর সাথে মারামারি করতে বা কারোর উপরে বোম মারতে দেখছেন ওদেরকে? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে একটা মাজারের গাঁজাখোর যে ওই ই করছে, অমুক জায়গায় বোম মারছে, অমুকের মেরে ফেলাইছে? পারবেন দেখাইতে? পারবেন না। কারণ ওরা এই রাজনীতি ফাজনীতি নিয়ে পড়ে থাকে না, ওরা ওদের মতন পড়ে থাকে, ঠিক আছে। তারপরও নেশা করা হারাম, এটা আমিও জানি, আপনারা ওইটার বিষয়ে অ্যাকশন নেন, কিন্তু এমন কিছু করেন না যে সাধারণ মানুষের মন থেকে উঠা যান, ঠিক আছে। এরশাদ যখন দেশে ক্ষমতায় ছিল, আমি হয়তো তখন ছিলাম না, আমার পূর্বপুরুষ থেকে আমি শুনছি, এরশাদ যখন ক্ষমতা ছিল, এরশাদের ক্ষমতা কেন চলে গেছিল জানেন? দুইটা কথার কারণে। এক, কোনো নারী বোরকা ছাড়া বাইরে আইতে পারবো না, তখন নারীরা সব একজোট হয়ে গেছে। দ্বিতীয়ত, কোনো স্টুডেন্ট রাজনীতি করতে পারবে না, তখন স্টুডেন্টরা সব একরকম হয়ে এক হয়ে গেছে। তো এইরকম কোনো কাজ করেন না যে দেশের জনগণ আবার এক হয়ে যায়, এরকম কোনো কাজ করেন না। কারণ এই দেশটা লাখো শহীদের রক্তের বিনিময় এই দেশটা স্বাধীন হয়েছে। এটা একটা ইসলাম কান্ট্রি, আমাদের গর্ব, আমরা গর্ব করে বলি আমাদের এটা ইসলাম কান্ট্রি। আমরা যেমন হিন্দুদের পাহারা দেই, বৌদ্ধদের পাহারা দেই, খ্রিস্টানদের পাহারা দেই, সবাই আমরা ভাই ভাই। তা ওরাও কিন্তু আমাদের ভাই, ওরা কিন্তু এই দেশের বাইরের না, এটা মনে রাখেন। ঠিক আছে ভাই, সে অন্যায় করতেছে, আপনি প্রতিবাদ করেন, এটার বিচার কে করবে? আল্লাহ। আপনারা আমারে কেউ অধিকার দেয় না যে তার গায়ে হাত দেওয়ার। দিছে আল্লাহ? আল্লাহ কইছে তুমি ওরা মারো, মাইরা ফেলাও? আল্লাহ এটা বলছে? এটা আল্লাহ শাস্তি দিবে, আপনি আমি শাস্তি দেওয়ার কেউ না। হ্যাঁ, সে একটা চোখের সামনে খারাপ, এটা আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের ইসলামে আছে সেটা। আমরা যেই জায়গাটা খারাপ ঠিক ওই জায়গাটায় আমরা প্রতিবাদ করি, ওই জায়গাটার আমরা অ্যাকশন নেই। কিন্তু বাকি সবাই তো এটার জন্য ভুক্তভোগী হইতে পারে না, পারে? পারে না। বড় পীর আব্দুল কাদের জিলানী, এরা কি কেউ অস্বীকার করতে পারবেন? খাজা মঈনুদ্দিন চিশতি, এরা কি কেউ অস্বীকার করতে পারবেন? এরা আল্লাহর ওলি না? এদের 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 দরবারে কোনো কিছু হয় না, গান বাজনা হয় না? কেন হয়? এ তো পূর্বপুরুষ থেকে, আদি যুগের থেকে, ওই যে আরো 400-500 বছর আগের থেকে এগুলা হইতেছে, 1000 বছর আগের থেকে এগুলা হইতেছে। তা এই পর্যন্ত তারাই আজ পর্যন্ত এটার এই করে নাই, তাদের মাজার ভাঙ্গার উদ্যোগ নেয়, নিতে সাহস পায় না। আর আপনি আমি এই যুগে, শেষ যুগে আইসা আপনি আমি মাজার ভাঙ্গার লেগে উঠা পুরা লাগছি। তাহলে তাদের থেকেও মানে আমরা অনেক নেককার বান্দা, জান্নাতবাসী আমরা, এটা বুঝাইতে চাইতেছেন নাকি? যাক ভাই, আল্লাহ পাক সবার হেদায়েত দান করুক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।